আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো একজন মায়ের প্রশ্ন নিয়ে যে ADHD শিশু, হ্যাঁ, attention deficit hyper activity disorder শিশুকে শান্ত করার জন্য অকুপেশনাল থেরাপির কিছু কৌশলগুলো বলে। হ্যাঁ, ADHD শিশুদের নিয়ে আসলে এই প্রশ্নটা আসলে খুবই কঠিন এবং খুবই উপযুক্ত একটা কোশ্চেন আমি মনে করি। যথোপযুক্ত একটা কোশ্চেন, এবং এই কোশ্চেনটির আনসার দিতে গেলে আসলে আপনাদের বেসিক কিছু ব্যাপার জানতে হবে, হ্যাঁ, দয়া করে। কারণ ADHD, attention deficit hyper activity disorder, হ্যাঁ, এই ডায়াগনোসিসটা নর্মালি কাদের করা হয়, হ্যাঁ, কাদের করা হয়, এবং কিছু কিছু বাচ্চা দেখবেন আপনারা ADD লেখা থাকে, অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার। তার মানে হলো কিছু বাচ্চা আছে যে মনোযোগের ঘাটতিজনিত অস্থির শিশু, বাংলায় যদি বলি। আবার কিছু বাচ্চাকে আমরা বলি শুধু মনোযোগের ঘাটতিজনিত শিশু। হ্যাঁ, দুইটা দুই ধরনের, একটা হলো হাইপার অ্যাক্টিভ চিলড্রেন, আরেকটা হলো মনোযোগের ঘাটতিজনিত শিশু। হ্যাঁ, আচ্ছা, এবার আসেন অকুপেশনাল থেরাপি কৌশল যেহেতু জানতে চেয়েছেন আপনি, হ্যাঁ, হাইপার অ্যাক্টিভিটি নিয়ে কথা বলি। হ্যাঁ, যে কিভাবে হাইপার অ্যাক্টিভিটি থেকে তাকে বের করা যায়। হ্যাঁ, যেহেতু আমাদের বেশিরভাগ শিশুরাই হাইপার অ্যাক্টিভ। হ্যাঁ, হাইপার অ্যাক্টিভিটিটা হলো আপনার প্রাথমিকভাবে আমি কিছু কারণ বলবো, দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। হাইপার অ্যাক্টিভিটিটা হলো অটিজম ও অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি যে শিশুরা আছে, শিশুদের একটি প্রধান সমস্যা। হ্যাঁ, বাচ্চার অটিজম থাকলেই যে বাচ্চার attention deficit hyper activity disorder থাকবে তা না, দুইটা দুই ধরনের কন্ডিশন। অটিজম এক ধরনের condition, attention deficit hyper activity এটা আরেকটা কন্ডিশন, হ্যাঁ, আরেকটা ডিসঅর্ডার, ঠিক আছে, দুইটার সাথে মিলাবেন না দয়া করে। হ্যাঁ হ্যাঁ, হাইপার অ্যাক্টিভিটি আলাদা জিনিস। হাইপার অ্যাক্টিভিটি অটিস্টিক বাচ্চার মধ্যে থাকতে পারে, স্বাভাবিক একটা শিশুর মধ্যে থাকতে পারে, আবার অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারও তার ডায়াগনোসিস হতে পারে। হ্যাঁ, একটি প্রধান সমস্যা এটি শিশুদের। এটা এমন একটা অবস্থা যখন শিশুটি অনেকটাই আনইউজুয়ালি অ্যাক্টিভ থাকে, আনইউজুয়ালি মানে স্বাভাবিকভাবে অ্যাক্টিভ না আসে। হ্যাঁ, দেখেছে যে তার শরীর টায়ার্ড কিন্তু সে অ্যাক্টিভ। আমাদের হয় না এরকম যে অনেক টায়ার্ড কিন্তু সারা রাত জেগে আছে, একটু ঘুমাতে পারি নাই। হ্যাঁ, এটাও কিন্তু একটা আনইউজুয়াল অ্যাক্টিভের কথা বলতেছি। অস্বাভাবিকভাবে শরীর নাড়াচাড়া করে থাকে, অস্বাভাবিক শারীরিক মুভমেন্টগুলো করে থাকে, যেটা শারীরিক মুভমেন্টগুলো স্বাভাবিক না। হ্যাঁ, যেমন আমরা দৌড়াদৌড়ি করতেছি, একটা স্বাভাবিক, কিন্তু কেমন জানি একটু, হ্যাঁ হ্যাঁ, কেমন জানি অস্থিরতা বোঝা যায় তার ইয়ার ভিতরে, মুভমেন্টের ভিতরে। দুই হলো হাইপার অ্যাক্টিভিটি। হাইপার অ্যাক্টিভিটিটা এই যে এই সিমটমটা বা লক্ষণটা বেশিরভাগ সময় রিসার্চারাই বলেছেন যে এটা একটা জেনেটিক ফ্যাক্টর। এটা কি? একটা জেনেটিক ফ্যাক্টর। হ্যাঁ, এটা জিনগত একটা ব্যাপার। হ্যাঁ, এটা অনেক সময় বংশ পরম্পরায় আসতে পারে। হ্যাঁ, দাদার দিক থেকে আসতে পারে, নানার দিক থেকে আসতে পারে, রক্তের সাথে এটা একটা সম্পর্ক থাকতে পারে। আচ্ছা, তিন নম্বর হলো হাইপার অ্যাক্টিভিটি সংঘটিত হয় যখন একটা শিশুর ব্রেন বা মস্তিষ্ক থেকে আমাদের ডোপামিন, হ্যাঁ, এন্ডোনরফিন, ডোপামিন এই ধরনের নামে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের নিউরো ট্রান্সমিটার আছে।
হ্যাঁ, নিউরো ট্রান্সমিটার, এটা একটা গুরুত্বপূর্ণ নিউরো ট্রান্সমিটার, হ্যাঁ, যেটা আমাদের যেটা সিক্রেশন হয়, সিক্রেশনটা যদি কম হয় ব্রেন থেকে, তখন বাচ্চাদের এই হাইপার অ্যাক্টিভিটিটা সংঘটিত হয়। ডোপামিনটা যখন সিক্রেশনটা কম হয়, মানে যতটুকু হওয়া প্রয়োজন ততটুকু হয় না, কম হয়, তখনই এই সমস্যাটা হয়। এই যে নিউরো ট্রান্সমিটারটা, এটা নিয়ন্ত্রিত হয় যখন মস্তিষ্ক এমন কিছু আচরণের সাথে জড়িত হয়। হ্যাঁ, নিউরো ট্রান্সমিটারটা সবচেয়ে ভালো হয় যখন শিশুকে আমরা প্রচুর পরিমাণে রিওয়ার্ড দেই, শিশুর সাথে প্রচুর পরিমাণে ভালোভাবে সময় কাটাই, হ্যাঁ, শিশুটাকে বিভিন্ন ধরনের শারীরিক ধরনের ব্যায়াম করাই, শিশুটাকে বিভিন্ন ধরনের এক্সপোজার, আউটিং, সুইমিং, সাইকেলিং এই ধরনের কাজগুলো করাই, তখন কিন্তু প্রচুর পরিমাণে ডোপামিন শরীর থেকে সিক্রেশন হয়। ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর হলো মস্তিষ্ক বা ব্রেন এর আরেকটা নিউরো ট্রান্সমিটার আছে যেটার নাম হলো নরএপিনেফ্রিন। আমি কিন্তু এর আগে বলছি যে ডোপামিন, নরএপিনেফ্রিন, নরএপিনেফ্রিনটার কথা বলতেছি এই কারণে যে ডোপামিনটা হলো হাইপার অ্যাক্টিভিটিকে নিয়ন্ত্রণ করে, ডোপামিনের লেভেল যদি কম থাকে, আর নরএপিনেফ্রিনের কারণে আমাদের মনোযোগ এবং সচেতনতা আমাদের কমে যায়। যখনই দেখবেন যে আপনার মনোযোগটা কমে গেছে, আপনি সচেতনতা হারায় ফেলতেছেন, মানে বডি অ্যাওয়ারনেসটা কমে গেছে, আপনার মনোযোগের ঘাটতি আছে শিশুর মধ্যে বা আমাদের মধ্যে, তখনই বুঝতে হবে যে নরএপিনেফ্রিন যে ট্রান্সমিটারটা আছে আমাদের ব্রেনে, সেটার সিক্রেশনটা কম হচ্ছে। হ্যাঁ, তাহলে নরএপিনেফ্রিনের মেইন কাজ হলো এই যে ট্রান্সমিটারটা, এই ট্রান্সমিটারের কাজ হলো আমাদের মনোযোগ বাড়ানো, আমাদের সচেতনতা বৃদ্ধি করা, অ্যারোজাল লেভেলটাকে ঠিক রাখা। ঠিক আছে, দেখেন এগুলা কিন্তু সায়েন্স। হ্যাঁ, অনেকে বলবে যে থেরাপি নিয়ে লাভ নাই, থেরাপিটা কি জিনিস, হ্যাঁ ওষুধ খান ঠিক হয়ে যাবে। দয়া করে এটা একটা ডিসঅর্ডার, দয়া করে মেডিসিন খাওয়াবেন না। আচ্ছা, হ্যাঁ, আপনাকে বুঝতে হবে যে নরএপিনেফ্রিন এটা কিভাবে বাড়ানো যায়। আচ্ছা, 6 নম্বর যে জিনিসটা হলো আবার ফ্রন্টাল লোবের, আমাদের যে ফ্রন্টাল লোব আছে, ফ্রন্টাল লোবের মেইন কাজটা হলো, হ্যাঁ, এটা আমাদের মধ্যে এই থিঙ্কিং প্রসেসটাকে নিয়ন্ত্রণ করে, আমার অ্যাটেনশনটাকে নিয়ন্ত্রণ করে। এই যে ফ্রন্টাল লোব ব্রেনের, হ্যাঁ, ব্রেনের 4টা লোব আছে, ফ্রন্টাল লোব, এই যে দেখেন টেম্পোরাল লোব, এই যে প্যারাইটাল লোব, অক্সিপিটাল লোব, পিছনে এই 4টা লোব আছে। হ্যাঁ, 4টা লোবের 4টা পার্ট আছে। হ্যাঁ, left frontal lobe, right frontal lobe, হ্যাঁ, এক একটা লোবের এক একটা ফাংশন। তো আমাদের দেখা গেছে যে ফ্রন্টাল লোবে যদি কোনো কারণে বাচ্চার সমস্যা থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেছে যে ব্রেনের সমস্যা থাকলে সেক্ষেত্রে বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি এবং অ্যাটেনশন ডেফিসিট এবং সচেতনতার সমস্যা হতে পারে। আমরা আরও কিছু সন্দেহ করি, যেমন শিশুর হাইপার অ্যাক্টিভিটি আচরণ করে, তখন তারা কিন্তু কমান্ডগুলো কম ফলো করে, একদমই ফলো করতে চায় না কমান্ড, তারা খুব ইমপেশেন্ট থাকে, অধৈর্য হয়ে যায়, তারা হেস্টি হয়ে যায়। হ্যাঁ, বেশিরভাগ সময় শিশুটি সমস্যায় পড়ে, কারণ সে যা চায় বা যা তার প্রয়োজন সে সঠিকভাবে সেটা গ্রহণও করতে পারে না, রিসিভও করতে পারে না। অনেক শিশু আছে তার প্রচণ্ড তার সেন্সরি নিড আছে, কিন্তু সে সেন্সরি থেরাপিটা নিতে পারতেছে না, কান্নাকাটি চিৎকার চেঁচামেচি শুরু করে দিচ্ছে, থেরাপি সেন্টারে ঢুকে কান্নাকাটি শুরু করছে, সে চলে যাবে, কারণ সে বুঝতেছে না যে তার এটা প্রয়োজন, ঠিক আছে, তার ব্রেন তাকে ঠিকমতো সিগন্যাল দিচ্ছে না, এই জন্য সে প্রচুর পরিমাণে হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার অনেক শিশু আছে সারাক্ষণই লাফালাফি ঝাপাঝাপি করতেছে, কোনোভাবেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, হ্যাঁ, কোনোভাবেই টায়ার্ডনেস আসতেছে না, ঠিক না, 24 ঘন্টা। হ্যাঁ, এমনও প্যারেন্টস আছে বলতেছে যে স্যার ঘুমটা কোনো রকমে ঘুমাতে হয়, ওষুধ না খাওয়ালে ঘুমাই না, সারাদিন লাফালাফি ঝাপাঝাপির মধ্যে থাকে, কি করব বলেন। হ্যাঁ, আচ্ছা, তো এইটা একটা জিনিস। আরেকটা কথা বলি, সেটা হলো যে বাচ্চা, অনেক শিশু আছে যারা দুষ্ট বা নটি বলি আমরা, হ্যাঁ, নটি কিডস বা দুষ্ট বাচ্চা, হ্যাঁ, বা চঞ্চল বাচ্চা, সেটা কিন্তু হাইপার অ্যাক্টিভিটির মধ্যে পড়ে না, সেটা আলাদা জিনিস। হাইপার অ্যাক্টিভিটি আলাদা জিনিস, চঞ্চল অস্থির বাচ্চা সেটা আলাদা জিনিস। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শব্দগত কিছু পার্থক্য অবশ্যই থাকবে। হ্যাঁ, এই হাইপার অ্যাক্টিভিটি এর তারতম্য শিশু থেকে শিশুতে ভিন্ন হতে পারে, এক একটা শিশুর বৈশিষ্ট্য কিন্তু এক এক রকম। অভিভাবকদের জন্য আরো একটা সমস্যার কারণ হতে পারে যে কারণ শিশুটির এই অস্বাভাবিক আচরণের জন্য তারা আসলে প্রস্তুত ছিলেন না। হ্যাঁ, যেহেতু তাদের সেফটি কনসার্ন এই সময় একেবারেই থাকে না, তাই তাদের সাথে কথা বললে তার মনোযোগ ইয়া করে আকর্ষণ করার কোনো কারণ নেই। হ্যাঁ, যতই কথা বলেন কোনো লাভ হবে না, তার হাইপার অ্যাক্টিভিটি তার কোনোভাবেই কমবে না। হ্যাঁ, কারণ হাইপার অ্যাক্টিভিটি দু ধরনের হতে পারে, একটা হলো সেন্সরিক্যাল, আরেকটা হলো বিহেভিয়ারাল। বিহেভিয়ারাল যে হাইপার অ্যাক্টিভিটি যদি করে, সাপোজ সে চকলেট চাইছে, আপনি দিলেন না, লাফালাফি ঝাপাঝাপি করতেছে, আপনি একটা চকলেট দিলেন, সে আইসক্রিমের জন্য কান্না করতেছে, আপনি আইসক্রিম দিলেন, সাথে সাথে কান্না বন্ধ হয়ে গেল, সেটা কিন্তু আসলে হাইপার অ্যাক্টিভিটি না। কিন্তু সে হঠাৎ করে হাইপার অ্যাক্টিভ হয়ে গেল, আপনি তাকে বোঝানোর চেষ্টা করতেছেন, আপনি তাকে আইসক্রিম দিচ্ছেন, চকলেট দিচ্ছেন, তার পছন্দের সব কিছু দিচ্ছেন, তারপরেও তার হাইপার অ্যাক্টিভিটি কমতেছে না, তার মানে বুঝতে হবে সেটা সেন্সরি প্রবলেম, তাকে অবশ্যই সেন্সরি থেরাপি দিতে হবে, অকুপেশনাল থেরাপির নিকট শরণাপন্ন হতে হবে, ঠিক আছে। এই জিনিসটা আপনি খেয়াল করবেন, ঠিক আছে। আচ্ছা, এবং এই কারণে কিন্তু বাচ্চাদের স্পিচ ডিলেও হয়ে থাকে অনেক সময়, কারণ সে মনোযোগই দেয় না, সে আই কন্ট্যাক্টই করে না, সে কিভাবে স্পিচ সেশনগুলো সে রিসিভ করবে এই ক্ষমতাটা তো তার মধ্যে থাকে না। হ্যাঁ, অটিজম শিশুদের স্বাভাবিকভাবেই সামাজিকতার সমস্যা থাকে। আমাদের অনেক শিশু আছে যাদের সামাজিকতার সমস্যা থাকে, যেমন কোনো একটা কিছু কনভারসেশন সে শুরু করতে পারে না এবং শুরু করলে সে শেষ করতে পারে না, কোথায় শুরু করবে এবং কোথায় শেষ করবে এই ধরনের জিনিসগুলো সে বোঝে না। হ্যাঁ, দলগত যে ব্যাপারগুলো আছে, দলগত ব্যাপারগুলোতে দেখা গেছে যে তার মধ্যে সমস্যা থাকে, মৌখিক বা শারীরিক যে অঙ্গভঙ্গির যে অনুধাবন করা, আমাদের যে সাইন ল্যাঙ্গুয়েজগুলো, ফেসিয়াল এক্সপ্রেশনগুলো, হ্যাঁ, সাইন ল্যাঙ্গুয়েজগুলো, হ্যাঁ, জেস্টারগুলো, এগুলা সে অনেক সময় বুঝে না। অনেক সময় এই বাচ্চাটা কি হয় যে বুঝে না, হ্যাঁ, বুঝে না বা ফ্রেন্ডশিপ তৈরি করতে পারে না, ফ্রেন্ডশিপ তৈরি করতে পারে না, এগুলোও কিন্তু হাইপার অ্যাক্টিভিটি বা মনোযোগের ঘাটতির একটা বড় একটা কারণ। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হাইপার অ্যাক্টিভিটি থাকার কারণে শিশুদের একাডেমিক কার্যক্রমেও কিন্তু অনেক সমস্যা হয়, শিশু কোনোভাবে মনোযোগ দিতে পারতেছে না, হাইপার অ্যাক্টিভ, দেখা গেছে যে সে মেইন স্ট্রিম স্কুলে তাকে আর রাখতে পারতেছে না, তাকে বাধ্য হয়ে কিন্তু আবার সে থেরাপি সেন্টারগুলোতে বা স্পেশাল স্কুলে তাকে রিটার্ন করতে হচ্ছে। হ্যাঁ, এইগুলো হলো হাইপার অ্যাক্টিভিটি সম্পর্কে আমি একটু ধারণা দিলাম, দয়া করে একটু বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, এখন আসেন যে অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে কিভাবে আমরা হাইপার অ্যাক্টিভিটি ম্যানেজ করতে পারি। ফার্স্ট অফ অল একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে মেডিসিন ব্যবহার করবেন না শিশুর জন্য। এটা একটা ডিসঅর্ডার, এটা কিন্তু কোনো রোগ না। আপনার জ্বর ঠান্ডার জন্য আপনি ডক্টরের কাছে যান, মেডিসিন খান। দয়া করে হাইপার অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণের জন্য মেডিসিন ব্যবহার করবেন না, ফার্স্ট অফ অল। এবার আসেন কিভাবে হাইপার অ্যাক্টিভিটি কমাবেন। মেডিসিন বন্ধ করেন, আমার কাছ থেকে উপদেশ নেন, ইনশাআল্লাহ বাসায় এগুলো করেন, অবশ্যই রেজাল্ট পাবেন। যখনই আমরা অভিভাবকরা একটা শিশুর হাইপার অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণের জন্য চিকিৎসা খুঁজবো, তখন দয়া করে অনেকগুলো অপশন পাবেন আপনি, অনেক অপশন পাবেন। গুগলে গেলে হাজার হাজার অপশন পাবেন। হ্যাঁ, বিভিন্ন জনে আপনাকে বিভিন্ন মতামত দিবে। হ্যাঁ হ্যাঁ, তো দয়া করে এত অপশনে যাবেন না। আপনি ফার্স্ট আপনাকে ডায়াগনোসিস করতে হবে। কোথায় যেতে হবে? অবশ্যই থেরাপি সেন্টারে আসতে হবে, যেখানে অকুপেশনাল থেরাপিস্টগণ আছেন, সাইকোলজিস্ট আছেন, একাডেমিশিয়ান আছেন, স্পেশাল এডুকেটর আছেন, তাদের কাছে শরণাপন্ন হতে হবে এবং তাদের কাছ থেকে আপনার বাচ্চার একটা পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ ডায়াগনোসিস করতে হবে যে আসলে এই হাইপার অ্যাক্টিভিটি করতেছে, এটা কারণটা কি, এটা রিজনটা খুঁজে বের করতে হবে। ফার্স্ট অফ অল রিজন খুঁজে বের করতে পারলে আপনার সমস্যার সমাধান। দুই, অ্যাক্টিভিটিস, কিছু অ্যাক্টিভিটিস লিস্ট করতে হবে যেগুলো হাইপার অ্যাক্টিভিটি কমায়। হ্যাঁ, তিন নম্বরে কিছু অ্যাক্টিভিটিস আপনাকে লিস্ট ডাউন করতে হবে যেগুলো অ্যাটেনশন বাড়াবে এবং কনসেন্ট্রেশন বাড়াবে শিশুর। ঠিক আছে, একটা হলো কমাবে, আর আরেকটা অ্যাক্টিভিটিস করতে হবে যেগুলো হলো বাচ্চার অ্যাটেনশন বাড়াবে এবং বাচ্চার কনসেন্ট্রেশনটা বাড়াবে। চার নম্বরে যেটা হলো যে মোটর অ্যাক্টিভিটি, মোটর অ্যাক্টিভিটিটা এমন ধরনের মোটর অ্যাক্টিভিটি আমাকে গ্রহণ করতে হবে যেটাতে বাচ্চার বার্ন আউট হয়, এনার্জি বার্ন আউট হয়, প্রচুর পরিমাণে এনার্জি বার্ন আউট হতে হবে। তাকে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির মাধ্যমে তার হাইপার অ্যাক্টিভিটিটা রিডিউস করতে হবে এবং তার অ্যাটেনশন এবং কনসেন্ট্রেশন বাড়াতে হবে। ঠিক আছে, আরেকটা যেটা দিব আপনাকে উপদেশ, সেটা হলো ABC method. ABC, A for antecedent, B for behaviour, C for consequence. এটা হলো একটা ট্র্যাক ডাউন বিহেভিয়ার। যেমন একটা বিহেভিয়ার করার প্রত্যেকটা বিহেভিয়ারে কিন্তু একটা রিজন থাকে। দয়া করে এই রিজনটা আপনাকে খুঁজতে হবে। এই রিজনটা যদি আপনি খুঁজে পান তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে আপনি তার প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারবেন এবং সামনের দিকে আগাতে পারবেন। এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। ABC antecedent, antecedent মানে বিহেভিয়ার আগে যে তার অবস্থাটা কি ছিল, হ্যাঁ, সে কেন এই বিহেভিয়ারটা করছে, বিহেভিয়ার হলো সে কি বিহেভিয়ারটা করছে, কাউকে ধাক্কা দিচ্ছে, পুশ করছে, লাফালাফি করছে, কেন করছে, কতক্ষণ করছে, কনসিকুয়েন্স, বিহেভিয়ার পরের যে অবস্থা, রেজাল্টটা কি, হ্যাঁ, এই জিনিসটা আপনাকে ট্র্যাক ডাউন করতে হবে। এবিসির উপরে আমার একটা ভিডিও আছে, দয়া করে ভিডিওটা দেখে নেবেন, ABC method.
আচ্ছা, ভিজুয়াল রুটিন করতে হবে। অনেক শিশু আছে তারা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, তারা জানে না সারাদিন কি করবে। আমি এবং আপনি যখন বাসা থেকে বের হই সকালবেলা, বা বাসা থেকে বের হওয়ার আগে কিন্তু আমার সারাদিনের একটা প্ল্যান থাকে আমার ব্রেনে, ঠিক না? আমি সকালে অফিসে যাব, অফিসে গিয়ে এটা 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 করবো, তারপরে লাঞ্চ করবো, তারপরে এখানে মিটিং থাকবে, মিটিংয়ের পরে ওইখানে যাবো, ওইখানে যাবো, তারপর বাসায় ব্যাক করবো। এই যে যে প্ল্যান, মাঝে মাঝে প্ল্যানের মধ্যে অন্য প্ল্যানও ঢুকে যায়, চেঞ্জ হয়, কোনো সমস্যা নেই। কিন্তু আমার বাচ্চাটা তো জানে না সারাদিন কি করবো, কারণ ওর প্ল্যানটা তো আমরা করে দিই। এই জন্য ওর জন্য একটা ভিজুয়াল রুটিন, হ্যাঁ, ভিজুয়াল রুটিনের উপর আমার একটা ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন। কারো সহযোগিতা লাগলে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করবো প্রয়োজনে আবার সেই ভিডিওটা আপনাদের দেওয়ার জন্য। রিল্যাক্সেশন মিউজিক, হ্যাঁ, যারা মুসলমান আছেন, হ্যাঁ, তারা রেগুলার বেসিসে বাসায় কোরআন রিসাইটেশনটা দেন বাসায়, কোরআন শরীফটা শুনতে দেন, প্রতিদিন তাকে কোরআন শরীফ শোনান। তার বাসার মধ্যে আপনি কোরআন শরীফটা ছেড়ে রাখেন সবসময়, হ্যাঁ, অথবা রিল্যাক্সেশন মিউজিকটা আপনি দিতে পারেন বাচ্চাকে শান্ত করার জন্য, একটা কামিং একটা পরিবেশ তাকে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাকে অবশ্যই স্পোর্টস করাতে হবে, আউটডোরের স্পোর্টসগুলো। তাকে সাইক্লিং করাতে পারেন, তাকে সুইমিং সেশনে নিতে পারেন, তাকে মার্শাল আর্ট করাতে পারেন। চাইলে আপনি কিডজিল্যান্ডের কিডস জিম নামে আমাদের একটা জিম আছে, আমরা চালু করেছি রিসেন্টলি, কিডস জিমে তাকে নিয়ে আসতে পারেন। খুব স্বল্প টাকার বিনিময়ে আপনি সারা মাস এবং সারা বছর আপনার শিশুকে এখানে জিম করাতে পারবেন। হ্যাঁ, এবং থেরাপি ভিত্তিক এটা একটা জিম, হ্যাঁ, কিডস জিম। আচ্ছা, আর্ট অ্যান্ড ক্রাফটে তাকে ইনভলভ করতে পারেন। আর্ট অ্যান্ড ক্রাফট, আর্টের মাধ্যমে কিন্তু বাচ্চাদের অনেক স্ট্রেস রিল্যাক্স হয়। আপনি দেখবেন যখন ভালো লাগতেছে না, আপনি একটু কলম দিয়ে আঁকি বুকি করেন, আপনার অনেক রিল্যাক্স লাগবে। হ্যাঁ, এই যে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো, আর্ট অ্যান্ড ক্রাফটিং এর কাজ তাকে করান, হ্যাঁ, নতুন নতুন কাজ তাকে দেন, হ্যাঁ, তাকে প্রচুর পরিমাণে রেস্ট দেন, তাকে স্লিপ দেন, তাকে একটানা কাজ করাবেন, একটার পর একটা টিচার, একটার পরে একটা টিচার, একটার পরে একটা টিচার, বাচ্চাদের কোনো রেস্টই পাচ্ছে না। হ্যাঁ, বাচ্চাদের কোনো ফ্রিডম নাই, ফ্রিডম মানে ফ্রি টাইম নাই। হ্যাঁ, এই জিনিসটা যেন না হয়, আবার ওভার ফ্রি টাইম যেন না হয়, এক্সেসিভ ফ্রি টাইম যেন না হয়, সেটাও খেয়াল রাখতে হবে। ভালো কাজের জন্য তাকে অবশ্যই উৎসাহিত করতে হবে, তাকে মনোযোগ দিতে হবে, তার সাথে সময় কাটাতে হবে, তাকে প্রশংসা করতে হবে, ঠিক আছে? এবং মন্দ কাজগুলা ছোট ছোট ভিডিও ক্লিপ করে রাখতে হবে। যখন তার মুড ভালো থাকবে তখন তাকে অবশ্যই সেই ভিডিওগুলো দেখাতে হবে, তখন তাকে বোঝাতে হবে কোনটা গুড বিহেভিয়ার, কোনটা ব্যাড বিহেভিয়ার। কিন্তু যখন সে ট্যান্ট্রাম করবে, যখন সে হাইপার অ্যাক্টিভ থাকবে, তখন এগুলো দেখালে কিন্তু কোনো লাভ হবে না। দয়া করে অবশ্যই এই জিনিসগুলো আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং ওনার কাছ থেকে একটা ট্রেনিং নেবেন, আপনার বাচ্চাকে কিভাবে শান্ত করা যায় তার উপর একটা ট্রেনিং নেবেন এবং সেই ট্রেনিং অনুযায়ী তার কাছ থেকে সেশন নেবেন এবং সেই সেশনের কাজগুলো শিখে গিয়ে বাসায় গিয়ে আবার তার সাথে কাজ করতে হবে। যে থেরাপিস্টের কাছে মাসে একবার আসবেন, আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, সেটা কিন্তু চিন্তা করা যাবে না। এটা একটা রেগুলার প্রসেস। হ্যাঁ, এটা তিন বেলা খাবারের মতো আপনাকে কিন্তু থেরাপিটা করতে হবে। এটা কোনো মেডিসিন না, এটা এক্সারসাইজের মতো। হ্যাঁ, এটা আস্তে আস্তে ব্রেনে কাজ করে, এই জন্য আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।